খাসি, গোটা খাসি কাটার আগে গিয়ে দেখে এসেছি।
তো গিয়ে আমরা ওখানে চুজ করে কোনটা কাটবো সেটা বলে এসেছি, সেটাই কেটে নিয়ে এসছে। সেরকমভাবে মানে এরকম মানে কোথাও পাওয়া যাবে বলে এরকম যাই না। পুতুল মানে একটু এক্সেপশনাল এইসব দিক থেকে একদম।
আচ্ছা, এটা পুতুলের ব্যাপারটা কোথা থেকে জানলেন?
পুতুলটাতে অমিতদার ভিডিও থেকে আমি পেয়েছি, তো সেখান থেকে আমি পুতুলদার খবর পেয়েছি এবং ফোন করেছি, কথা বলেছি। এর আগে অমিতদার সঙ্গে দেখা হয়েছিল একটা জায়গায়, একটা টেস্টিং করার জন্য গেছিলাম, সেখানেও দেখা হয়েছিল, টেস্টিং করেছি, বাড়ির সবার ভালো লেগেছে।
টেস্টিং করার জন্য,
তারপর আবার ওখানে ফাইনাল কথা কথা বলে চুজ করে, মানে এমনকি মটন আমাকে চুজ করতে বলেছে, মানে ওখানে খাসি চুজ করে
হ্যাঁ, পুরো পুরো গোটা খাসি কাটার আগে আমি আমি বলেছি দেখে নাও খাসি কি পাটি, ঠিক আছে।
মানে ফ্রম টেস্টিং টু কাজ একদম এন্ডিং,
একদম নিখুঁত করে একদম।
হ্যাঁ, আরেকটা কথা, দাদা আমাকে পনেরো দিন ধরে ফোন করছে যে দাদা পুতুল তুমি পেমেন্ট নিয়ে যাও, টাকা
সেটা কিন্তু আমরা ভিডিও দেখি,
হ্যাঁ, এক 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 সেই প্রথম অ্যাডভান্স করেছিলাম পাঁচ হাজার টাকা দিয়ে মাত্র।
নিয়ে যাও, এটাও জিজ্ঞাসা করতে
আমি তারপর হ্যাঁ তারপর আমি ওকে এক সপ্তাহ ধরে ডাকছি যে কিছু কিছু টাকা নিয়ে যাও, তুমি মাল কিনবে, নেবো নেবো পরে নেবো পরে নেবো, মানে
যেটা ও ভিডিওতে বলেছিল।
আমি বললাম আগে খান, কাজ করুন।
কিন নাও, এখন খাওয়া শেষ হয়ে গেছে। এখনো পর্যন্ত একটা ওই পাঁচ হাজার টাকার পরে একটা টাকাও নেয়নি ও। মানে বলে আজকেও সকালে বলেছি যে কিছু নিয়ে যাও, তুমি এগুলো কিনছো, তাও নেই টাকা।
ব্যবহার, ওর কাজ, ওর সব দেখে ও যেন ভগবানকে দেখি ও যেন আরও এগিয়ে যাক, আরও বড় হোক। ওর খুব মানে ব্যবহারও ভালো, ওর রান্না ফান্নাও ভালো, ওর কোনো টাকা পয়সা চাপ নেই।
একদম একদম।
যা ভিডিওতে বলি সেটা পেয়েছেন তো পুরো?
একদম প্রথম থেকে
হ্যাঁ, আরও দশ।
হ্যাপি তো আপনি?
একদম একদম পুরো খুশি,
খুশি তো?
সবাই খুশি, খেয়ে যারা খেয়েছে তারাও খুশি, খুব ভালো।
ব্যাস।
আর আমিও সত্যি কথা বলতে আমিও এখানে কাজ করে আমি খুব ভালো লেগেছে সবার থেকে, মানে এতটা মানে আমাকে সাপোর্ট করেছে যে একটু লেট হয়ে গেছে, অনেক জায়গায় হলে অনেক হুলস্থুল বেঁধে যায়, কিছুই করেনি, আমি সবাই আমাকে সাপোর্ট করেছে, তার জন্য সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ স্বপ্নদ্বীপ ক্যাটারের পক্ষ থেকে। আর রিজনেবল প্রাইজের মধ্যে কাজ পেতে গেলে আপনাকে স্বপ্নদ্বীপ ক্যাটারে আসতেই হবে।
দাদা আমার রেগুলার ভিডিও দেখেন, বেহালা থেকে এসেই বললো যে আপনার আমি ভিডিও দেখি, ভিডিও কেমন লাগে অনেস্টলি বলবেন।
ভিডিও ভালো লাগে বলেই দেখি। এ আর একটা ওই একটা দোকান মাঝে বন্ধ হয়ে গেছিলো, নতুন করে চাইনিজ দোকান খুলেছে, আপনারা গিয়ে রিভিউ দিয়েছিলেন, মানে মোটামুটি টালিগঞ্জে
দেখেন তাই তো? হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, টালিগঞ্জে। হ্যাঁ, মানে মোটামুটি উনি আমার সব ভিডিওই দেখেছেন, বুঝতে পারলাম।
ভিডিও মোটামুটি দেখি।
কালকে যেটা ভিডিও ছেড়েছি সেটাও দেখেছেন। তো আজকে যেটা হয় আর কি, সাডেনলি দেখা হয়ে গেল। আমি আজকে এখানে ক্যাটারিং প্রমোশনে এসেছি, দাদাও একজন গেস্ট এখানকার। খেয়ে বলুন কেমন লাগছে?
প্রথমত তো আমি চিকেন পকোড়া খেয়ে ভালো লেগেছে, টেন্ডার আছে, জুসি আছে, ভালো লেগেছে।
ভালো লেগেছে? হ্যাঁ। তো এই চিকেন পকোড়াটা যে খেয়েছেন, এতে আপনি মোটামুটি একটু মাপ করতে পারবেন কি যে রান্নি কেমন?
রান্নি আমার ভালো লেগেছে, মানে টেস্ট টেস্ট অনুযায়ী রান্নি ভালো লেগেছে। টেস্ট কেন, মানে চিকেনের তো শুধু টেস্টটা ম্যাটার করে না, টেন্ডারটা ম্যাটার করে, জুসি কতটা চিকেন হয়েছে। তো সেক্ষেত্রে জুসি চিকেনটা আমার বেশ ভালো লেগেছে।
তাহলে যেরকম রিভিউ দেই মোটামুটি ঠিকঠাক দেই, এটাই আমার জিজ্ঞাসা করার ছিল, রিভিউটা যদি ঠিকঠাক নাকি।
রিভিউটা একদম ঠিকঠাক, একদম ঠিক, একদম একদম একদম।
আজকের পাঁচশো টাকার মেনুতে যেসব খাবারগুলো রয়েছে আছে বলছি। কফি স্টার্টারটা এখানে লেখা নেই, কফি রয়েছে, কফির সঙ্গে chicken sixty five, chicken pakora, veg pakora, cheese ball. আর মেন কোর্সে রয়েছে প্লেন রাইস, ভেজ ডাল, আলু ভাজা, ফিশ চপ, স্যালাড, এঁচোড় চিংড়ি, দই কাতলা, মাটন, মাটন যারা না খাবে চিকেন, মিক্স ফুড চাটনি, পাঁপড়, নলেন গুড়ের সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম, বাটারকস, পান আছে, জলটা লেখা নেই।
আর হচ্ছে কি এই মেনুটা আজকের জন্য পাঁচশো টাকা, আর ক্লায়েন্ট অনলি পাঁচশো টাকায়।
অনলি অনলি পাঁচশো টাকা।
আর হচ্ছে লোক আছে একশো সত্তর থেকে একশো আশির মধ্যে। আর আজকের সবথেকে একটা মানে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে পার্টি নিজে গিয়ে মাটন পছন্দ করে, খাসি পছন্দ করে কাটানো হয়েছে। এটা
তো আজকে সিম্পল মেনু এসছি আজকে অন্নপ্রাশন খেতে।
অন্নপ্রাশনের কাজ।
আছি অভিষিক্তার পেছনে আনন্দ সংঘ, খোদ একদম কলকাতা, দক্ষিণ কলকাতার বুকে।
হ্যাঁ
পাঁচশো টাকা প্লেটের একশো সত্তর থেকে আশি জনের কাজ। তাহলে খাবারটা আনা হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, সাথে জল ইনক্লুডেড এবং রাইস, এটা বাসমতি রাইস তো?
বাসমতি রাইস,
ওকে, বাসমতি রাইস। যে ওদের সার্ভিসের ছেলে, আমি এই নিয়ে পুতুলের সাত নম্বর কাজ করছি, ও কিন্তু একই থাকে তো, এই সেটা আমি দেখতেও পাচ্ছি।
একদম একদম।
অনেকে আমাকে ভিডিওতে কমেন্ট করেছিল যে ওদের সার্ভিসের ছেলে অতটা অ্যাক্টিভ না, কিন্তু ভাই আমি মোটামুটি একটাই এসছি, চারটের সময় খাচ্ছি, ক্লোজ নাও, চারটের সময় খাচ্ছি, কিন্তু কন্টিনিউয়াসলি সার্ভিসের ছেলেগুলো কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে এবং অক্লান্তভাবে ওনারা কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে এবং গেস্ট তারা কিন্তু কোনো রকম অবজেকশন জানায়নি কাজ নিয়ে। ব্যাস। আর এর সাথে আর কি আছে?
আলু ভাজা আছে,
আলু ভাজা দিয়ে দাও। তো এই আমি একটা কথা বলতে পারি, আমি যতগুলো ক্যাটারিংয়ের সাথে যুক্ত আছি ভিডিওতে, পুতুলের রান্না টপ নচ লেভেলের। এবার পুতুলের থেকে কি প্রাইজে তোমরা কাজটা করবে, ঠিক আছে, সেটা তোমরা জানো। হুম, যা সুন্দর হালকা গরম মশলা মেরেছো না, মন জয় করে নিয়েছো। এরকম আপনার হালকা গাজর, বিনস, কড়াইশুঁটি দিয়ে ভেজিটেবল ডাল, অবশ্যই বাঙালিদের ডাল একটু তো মিষ্টি হবেই, বাট সুন্দর ফার্স্ট বাইটে যা।
গাজর, বিনস, কড়াইশুঁটি, ভেজিটেবল ডাল,
হ্যাঁ দাও, এটা কি আছে?
Fish chop.
Fish chop, বাহ,
হ্যাঁ স্যালাড দিয়ে দাও, স্যালাড লেবু।
হুম, জবরদস্ত। ফিশ চপটা কিসের?
এটা তোমার হচ্ছে কি ভেটকি, ভেটকি মাছের ফিলে আর ছাঁট মিলিয়ে।
আচ্ছা, খুব অনেস্ট, যা আছে সেটা বলে দেয়, আমি লুকোচুরি তো ব্যাপার নেই
হ্যাঁ ওই আর ফ্রাই কাটার পরে যে ছাঁটটুকু বেরোয়, দেখো অতটুকু অত ছাঁটে তো এত মাছ হবে না, এর সঙ্গে তোমার ফিলেও নেওয়া আছে, ছাঁট ফিলে দুটো মিলিয়ে।
না, ঠিক আছে, কারেক্ট না,
যে ছাঁট মানে এটা খারাপ জিনিস কি আছে, ফ্রাই কাটার পরে যে ওই যে সেভ করার মধ্যে যেটা বেরোয় ওটাই।
সেটা তোমরাও জানো আমরাও জানি। ফিশ ফ্রাইটা কাটার টাইমে অনেক কিছু এক্সট্রা
হ্যাঁ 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 ওটাই ফিলে।
মাছ বেরোয়।
হুম
একদম বাঙালি খাবার। এই নিয়ে পুতুলের সেকেন্ড আমি বাঙালি খাবারের ভিডিও করছি, আর দুটোই ছিল, আর দুটোই কিন্তু অন্নপ্রাশন।
অন্নপ্রাশন, অন্নপ্রাশন ওটা ছিল বরানগর টবিন রোড। এখানে শুধু দই কাতলা রয়েছে, ওখানে ছিল হচ্ছে পাতুরি, ভেটকি পাতুরি।
পাতুরি তুমি যদি ফুল কন্ট্যাক্ট নাও, তার মধ্যে তো সকালের খাবার দুপুরের খাবার ইনক্লুডেড থাকে,
ইনক্লুডেড থাকে। কিন্তু এই এটা যদি, এটা তো বিয়ের কাজ নয়, এটা তো অন্নপ্রাশনের কাজ, এটার যা প্রাইস, এর এর মধ্যে টিফিন দুপুরের খাবার আসে না।
হুম, কিন্তু অন্য বাসা কাজ সেক্ষেত্রে হুম আসে না, কারণ দুপুরেরই তো খাবার।
হ্যাঁ, দুপুরেরই খাবার। আর যদি রাতেরও হতো, যদি এই প্রাইসে কাজ করি দুপুরের খাবারটা আলাদা নিতে হবে, ওই একশো টাকা করে পড়বে, ভাত ডাল তরকারি চিংড়ি।
আচ্ছা,
এটা পুরো ফ্রেশ কথা, কোনো লুকোচুরি নয়। এই প্রাইজে আমি শুধু যাদবপুর এরিয়ার মধ্যে আমার ওই মানে পাঁচ সাত কিলোমিটারের মধ্যে বলে আমি এই টাকায় করতে পারছি। এসব মানে পুরো গায়ে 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 খুব কম মার্জিনে আমি কাজ করি।
তোমার রান্নার ব্যাপারে অনেক প্রশংসা করে গেল। আর না, রান্নাটা কে বললো দাদা আপনি খেয়েছেন না খাইনি? আমি জিজ্ঞাসা করলাম যে রান্না কেমন, দারুণ প্রশংসা করলো। এটাই তো আমার মনে হয় আসল জিনিস।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীকালে দেখো এটা কি এঁচোড়, এঁচোড় চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ আমি যাদের কথা না বললে নয়, যত আমার সাপ্লায়ার আছে, মানে মাছ মাংস চিকেন, এই এই প্রিন্টটাও যে করে নীলিমা প্রিন্ট, মানে এনার ওনাকে আমার অসংখ্য ধন্যবাদ।
তো
আমি এই প্রিন্টটা করতে বানাতে ভুলে গিয়েছিলাম, রাত বারোটার সময় ফোন করেছি, উনি এই প্রিন্টটা আমাকে রাত জেগে বানিয়ে দিয়েছে। এই কাজটা, এই জিনিসটা ছোট হলেও এর কেন মানে দায়িত্বটা ছোট নয়। রাত বারোটার সময় যে সাপ্লায়ার না না কোনো ভালো হলে মাছ মাছ যে দেয়, মাংস যে দেয়, মিষ্টি দিয়ে মানে যারা দেয় থাকে, মানে আমার প্রত্যেকটা জিনিস যাদের থেকে আসে সবাইকে আমার মানে চিরকৃতজ্ঞ। মানে এদের মতো সাপ্লায়ার পাওয়া খুব ভাগ্যের দরকার।
দা এটা মানে পুতুল সেকেন্ড টাইম খাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেটি থেকে পেটি দেওয়াটা, হ্যাঁ হ্যাঁ
না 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 হয়ে গেছে, আমি একটা দুখানা মাছ দিল, মনে হয় ভাবছে অমিত দাকে মাটনটা কম খাওয়াবো, <laughs> কিন্তু অমিত দা মাটন কম খাবে না, চার পিস খাই চার পিস খেয়েই যাবে। এই গ্রেভিটা দিয়ে সুন্দর করে মাখিয়ে দই কাতলা এতটাই কমন খাবার না ভাই, উনিশ থেকে কুড়ি হলে লোকেরা ধরে ফেলে খাবারটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, খুব কমন, একদম খুব সুন্দর হয়েছে, হালকা টক হালকা মিষ্টি, নুন ঠিকঠাক, আর কি চাই ওটা ওটা মুখে হুম
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ হালকা স্পাইসি না না বললেও চলবে, মানে এটা একদম পাঁচ বছর থেকে ষাট সত্তর বছর মানে মানুষ খেতে পারবে, কেউ বলবে না যে ঝাল বা ওরকম কিছু ব্যাপার।
আর কি চাই, একদম প্রতীক্ষিত যে মাংস মাটন চলে এসেছে। আর দিও না, আর দিও না। একদম লাস্ট মোমেন্টে এই দেখো পুরো ময়দান ফাঁকা, তখন আমি খাচ্ছি। প্রথম যে গরম গরম মাটনের যে একটা ব্যাপার থাকে, উপরে তেল ভাসে, সেটা আলাদাই ব্যাপার থাকে, তো ওইটা খাওয়ার জন্য প্রথম বেঁচে খেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম নরম তুলতুলে, এটা লাস্ট ব্যাচ চলছে, নরম তুলতুলে,
এটা লাস্ট ব্যাচ, ঘড়ির টাইমিং হচ্ছে এখন চারটে দশ হয়ে গেছে।
চারটে দশ হয়ে গেছে, দেখো কি নরম তুলতুলে। তো মাংসটা আমি যেটা আসলাম, আমি যখন এসছি তখন দেখি পুতুল মাংসটা লাস্ট মোমেন্টে নামাচ্ছে, খুব ভালো লাগলো।
হুম
অলরেডি আজকে তিন তিন চার জায়গায় ডেলিভারি ছিল, ও ডেলিভারি করে আপনারা পনেরো জন কুড়ি জন দশ জনের খাবার অবধি ও কলকাতা মানে দক্ষিণ যাদবপুর এরিয়াতে ডেলিভারি করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার যাদবপুরের এরিয়ার মধ্যে, যাদবপুর, বেহালা, সন্তোষপুর, রুবি থেকে শুরু করে আপনার গড়িয়া পর্যন্ত, কামালগাজি পর্যন্ত।
গড়িয়া পর্যন্ত ডেলিভারি করে।
হ্যাঁ
তো ও কী করলো দেখলাম গিয়ে নিজে হাতে টেস্ট করলো, টেস্ট করে ও কিন্তু মাটনটা নিজের মতো করে আর কিছু মশলা অ্যাড করে দিল।
হ্যাঁ হ্যাঁ
এটা খুব ভালো লাগলো। আমি এটা আরেকজনকে দেখেছি, সেটা হচ্ছে কিশোর ভাইনা, উড়িষ্যার নাম্বার ওয়ান মাটন বিক্রেতা। ও কিন্তু সব প্রত্যেক কটা হাঁড়ি নিজে টেস্ট করে, কোথায় কি ভুল আছে নিজে মশলা দিয়ে সেট করে। এই গুণটা তোমার মধ্যে আছে, এটা সবচেয়ে বড় ব্যাপার।
আরে থাকবে না কেন, আমি তো হ্যাঁ
ও কিন্তু নিজে ডেলিভারি করে এসে বাইকে, আমি নিজের চোখে দেখলাম, এখানে লুকোচুরি ব্যাপার নেই, এসে দৌড়ে এসে মাটন চেক করলো, I think chicken ওটি চেক করলে, করে তারপর কিন্তু মানে আমি প্রথম ব্যাচের আগে এসেছি, তারপর থেকে খাবারটা শুরু হলো।
হ্যাঁ
এটা অনেক বড় ব্যাপার।
অ্যাকচুয়ালি আমি তো আর প্রফেশনাল, আমি ক্যাটারিং জগতে মানে অনার নয়, আগে আগে হেল্পারই শিখেছি, আগে রান্না করেছি, প্রত্যেকটা রান্না নিজে জানি, তারপরে আমি কাজে মানে দাঁড়িয়েছি। আমি এখন অনার বললেও লজ্জা লাগে, কিন্তু <laughs> কী করবো, আমি সকাল থেকে এক জামা কাপড়ে আছি, এতটাই ব্যস্ত এখানে।
হ্যাঁ, ও কিন্তু সে আমাকে বললো যে সকাল পাঁচটা উঠে মাছ কাটতে গেছিলো, ওই জামা কাপড়ই আছে।
হ্যাঁ একই আছি,
আর আরটা সবচেয়ে বড় বড় কথা যে দায়িত্ব, দায়িত্বটা কিন্তু অনেক বড় ব্যাপার। এই যে আমি মাংসের গ্রেভিটা দিয়ে প্রপার রেয়াজি খাসির বাঙালি মটন কষা, এর কোনো বিকল্প নেই, একদম মানে সেরা রান্না করেছে। মটনের গ্রেভিটা দুর্ধর্ষ হয়েছে, প্রপার রেয়াজি মাটনের বাঙালি একদম মটন কষা, এর সাথে
একটা ফুটেই সিদ্ধ, একবার জাস্ট ফুটিয়ে নামিয়ে দেওয়া হয়েছে, মুখে দিলে মিলে যাচ্ছে তো।
এ ওয়ান কোয়ালিটির মাটন,
এখানে চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, সন্দেশ আর পান। আগে আমি চাটনি খাই পাঁপড়ের সাথে। ফলে পুরো ভরা চাটনিটা। হুম, খুব ভালো, হালকা, এত ভারী না, খুবই ভালো। মিষ্টি খেয়ে দেখি। হুম,
কোয়ালিটি ভালো।
অনেক ভালো আর নরম একদম। হুম, এটা খুবই ভালো, খুব কম মিষ্টি, খেতেও খুব টেস্ট, খুব ভালো।
তো সন্দেশটা একটু খাইয়ে দেবে আমাকে।
কেমন?
সন্দেশটা খুবই ভালো,
বললাম না অনেক হালকা মিষ্টি।
অনেক হালকা, খুবই ভালো। এরকম সন্দেশ দুটো কেন পাঁচটা খাওয়া যাবে না।
খাবে আর একটা?
তো সুগার অনেকটা হাই হয়ে যাচ্ছে, আর হাই হওয়ারই কথা, because daily কাজ, ডেইলি ক্যাটারিং কাজ চলছে। আজকের এই কাজটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। পাঁচশো টাকার মধ্যে অনেক অনেকেই কমেন্ট করছিলে ভাই বাজেটের মধ্যে মাটনের যদি কোনো ভিডিও থাকে অবশ্যই করবে। তো আজকে এই কাজটা পেলাম পুতুলের, পাঁচশো টাকা প্লেটের, একশো সত্তর থেকে আশি জনের কাজ, তার মধ্যে মাটন আছে এবং কোয়ালিটি মাটন, মানে এমন না যে হেলা ফেলা মাটন,
হুম, খুবই ভালো। হুম, না না, খুবই ভালো।
খুবই ভালো কোয়ালিটির মাটন। আর তোমরা তো চাইলে একবার এসে যে কোনো ক্যাটারিংয়ের সাথে আমি যে কাজ করি এসে একবার ট্রাই করতে পারো, দেন তোমরা ডিসিশন নাও তোমরা কাকে দিয়ে কাজ করবে কী করবে। তো আজকে ভিডিওটা এখানেই রাখি, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিও।
করো।
চলো টাটা।